অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেয়ার পর থেকেই ঊর্ধ্বমুখী দেশের প্রবাসী আয়ের অঙ্কটা। দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবছরে রেকর্ড ত্রিশ বিলিয়ন ডলারের বেশি remittance আসে দেশে। একক মাস হিসেবে ওই অর্থবছরের মার্চে রেকর্ড remittance আসে তিনশো উনত্রিশ কোটি ডলার। চলতি অর্থবছরেও ইতিবাচক remittance প্রবাহ। কেন্দ্রীয় ব্যাংকের তথ্য বলছে, গেল জুলাইয়ে দেশে remittance এসেছে দুইশো সাতচল্লিশ কোটি ডলার, আর চলতি আগস্ট মাসের প্রথম পাঁচ দিনে প্রবাসীরা remittance পাঠিয়েছেন বত্রিশ কোটি ডলার, যা আগের অর্থবছরের একই সময়ের তুলনায় একাশি শতাংশ বেশি। অর্থনীতিবিদ ও খাত সংশ্লিষ্টরা বলছেন, জুলাই আগস্টে ছাত্র আন্দোলনে নির্বিচারে হামলা ও হত্যার প্রতিবাদে গত বছর এই সময়ে remittance শাটডাউনের ঘোষণা দেন প্রবাসীরা। ফলে সে সময় কমে যায় remittance প্রবাহ। তাই চলতি মাসের প্রথম পাঁচ দিনে যে remittance এসেছে তাতে অতিরিক্ত প্রবৃদ্ধি মনে হচ্ছে।
তো তাদের তো কাউন্টার পার্ট আছে হচ্ছে ইউরোপে। তো সময়টা নির্ভর করে যে ঠিক কখন রেমিটেন্সটা আসবে। বিষয়টা তো এমন নয় যে সবাই আসলে এক সপ্তাহের মধ্যে পাঠিয়ে দেন, বাকি মাসের সময়টাতে আসলে কেউ পাঠান না, এরকম না। পুরো মাস ধরে কিন্তু রেমিটেন্সটা চলতে থাকে। সুতরাং এই যে মানে মাসের শুরুর দিকে যে রেমিটেন্সটা এসছে সেখানে যদি অস্বাভাবিক প্রবৃদ্ধি দেখা যায়, তাহলে সেই ক্ষেত্রে এই এটা তেমন কোনো আসলে ভয় পাওয়ার কিছু নেই বা এখানে আসলে কোনো সন্দেহ করার কোনো কারণ নেই।
যদিও পাচার হওয়া অর্থ remittance হিসেবে ফেরত আসছে কিনা তা খতিয়ে দেখার আহ্বান সংশ্লিষ্টদের।
সচরাচর যে দেশগুলো থেকে আসে তার বাইরে গিয়ে অপ্রচলিত দেশ মার্কিন যুক্তরাষ্ট্র বা যুক্তরাজ্য থেকে যে আসার বিষয়টি, এটি আমার মনে হয় যে কেন্দ্রীয় ব্যাংকের খোঁজ করে দেখা দরকার যে কারা পাঠাচ্ছেন এবং কোন ব্যাংকগুলোর মাধ্যমে আসছে, কোন অ্যাকাউন্টে এগুলো জমা হচ্ছে।
তবে কেন্দ্রীয় ব্যাংক বলছে, ডলারের দামের স্থিতিশীলতা আর প্রবাসীদের আস্থার কারণেই বাড়ছে remittance.
Remittance বাড়তেছে কারণ প্রবাসীরা ভাবছে যে তাদের যে কষ্টার্জিত বৈদেশিক মুদ্রা তা সেটা দেশের কাজে ব্যবহার করতে হবে এবং দেশের প্রতি তাদের দায় আছে, সেই দায় তারা পূরণ করতে চায়। তারা চায় ব্যাংকিং চ্যানেলে টাকা আসুক। আর ব্যাংকিং চ্যানেলে যেহেতু ভালো রেট পাওয়া যাচ্ছে, তারপর আড়াই পার্সেন্ট প্রণোদনা তো পূর্বেও ছিল, এই কারণে তারা কোনো ঝক্কি ঝামেলা যেতে চাচ্ছে না।
এদিকে রেমিটেন্সের ঊর্ধ্বগতির ফলে বাড়ছে দেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভ। কেন্দ্রীয় ব্যাংকের তথ্য বলছে, দেশের বৈদেশিক মুদ্রার গ্রস রিজার্ভ এখন ত্রিশ বিলিয়ন ডলারের বেশি। Waled Sakib, Star News, Dhaka.